আমার হাত ভেঙে গেছে গা, তুই অনেক খুশি হয়েছিস না?
রোমান ভাই, হাত কিবা ভাঙলো? তুমি হাত ভেঙে বই রইছ, তোমার ইনভাইট করছিলাম আসামে আইতে, এই অবস্থায় তুমি হাত ভেঙে লাইছো। আচ্ছা, যাই না হোক, চিকিৎসা করো ভালো করিয়া। আর দোয়া করি আল্লাহ তোমার যাতে খুব কম দিনে যাতে হাতটা ভালো করে, আর তুমি যাতে আসামে যাতে আইতে পারো। তুমি ভালো করে ট্রিটমেন্ট নাও। আর আমি মোটামুটি রোমান ভাইয়ের যত ফ্যান ফলোয়ার্স আছে পুরো বিশ্বত, বাংলাদেশ ইন্ডিয়া বলে না, পুরো বিশ্বত তার যত ফ্যান ফলোয়ার্স আছে, আমি সবাইকে একটাই অনুরোধ করব যাতে সবাই যাতে ভগবান হোক বা আল্লাহ হোক, সবাই যাতে রোমান ভাইয়ের লেগে দোয়া করে, যাতে খুব কম সময়ের ভিতরে হাতটা ভালো হয়ে যাগা, যাতে কিবা তার যাতে খুব কম সময়ে যাতে সুস্থ হয়ে যাগা, তার জন্য সবাই যাতে দোয়া করেন। হে আশারে আজকে আমি ভিডিওটা বানাইলাম। আর রোমান ভাই, তুমি কোনো চিন্তা করবা না, তুমি খুব কম সময়ে তুমি ভালো হয়ে যাবে। আর ভালো হয়ে হেরে তুমি আসামে আসবা, ওরা ইমরান সোহাগরে নিয়ে হেরে তুমি আসবা, আসামে আসবা, ঠিক আছে? তা ভালো থেকো, রাখি তা, আল্লাহ হাফিজ।